আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচ ভারতের বিপক্ষে বিশ ফেব্রুয়ারি, সেটা টুর্নামেন্টের দ্বিতীয় ম্যাচ। তো সেই ম্যাচে বাংলাদেশের দল কেমন হবে, একাদশ কেমন হবে, সেই একাদশ নিয়ে আজকের এই ভিডিও। আপনারা জানেন যে এখানে তিনজন ওপেনার আছে, লিটন দাস তো নাই, তানজিদ তামিম, সৌম্য সরকার, পারভেজ হোসেন ইমন, এই তিনজন থেকে দুজন খেলবেন। তার মানে অভিজ্ঞতা এবং ফর্ম অ্যান্ড এভরিথিং বিচার করলে Soumya Sarkar, Tanzid Hossain Tamim, they are number one and two, and then number three কে আসবেন? নাম্বার থ্রিতে আসবেন Najmul Hossain Shanto, because of his outstanding one day form and at the same time he is the captain. তিন নম্বরে শান্তই খেলবেন এবং চার নম্বরে তাওহিদ হৃদয়। এবং যদি খুব দ্রুত উইকেট পড়ে যায় বা খুব কঠিন সিচুয়েশন আসে, হয়তো চারে রিয়াদকেও দেখা যেতে পারে, না, রিয়াদকে ফিনিশিং রোলেই বিবেচনা করা হচ্ছে। এবং চার নম্বরে তাওহিদ হৃদয় খেলবেন। পাঁচ নম্বরে কে খেলবেন? পাঁচ নম্বরে গত দুটা সিরিজে মাহমুদুল্লাহ রিয়াদ খেলেছেন, সো পাঁচ নম্বর হচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদ। তাহলে ওয়ান টু ফাইভ যেটা হলো তানজিদ তামিম, সৌম্য সরকার দুই, তিন নম্বরে শান্ত, চার নম্বরে হৃদয়, পাঁচ নম্বরে মাহমুদুল্লাহ। এখন প্রশ্নটা হচ্ছে যে এই দলে ছয় নম্বরে কে খেলবেন, মুশফিকুর রহিম নাকি জাকের আলী অনিক? এটা নিয়ে প্রশ্ন উঠছে এবং না ওঠার কোনো কারণ নেই, কারণ এবারে বিপিএল এ মুশফিকুর রহিম যে ফর্মের ভেতর দিয়ে গেছেন, এই প্রথমবারের মতো গত এগারোটা বিপিএল এর মধ্যে এই বিপিএল এ সে কোনো ফিফটি করতে পারে নাই। তার মানে কি সে ফর্মে নাই। এবং লাস্ট যে ইন্টারন্যাশনাল সিরিজ গেছে সেখানেও আমরা মুশফিকুর রহিমকে ভালো ব্যাটিং করতে দেখিনি, কিন্তু যেহেতু বড় ইভেন্ট, সেখানে এক্সপেরিয়েন্স প্লেয়ার মুশফিক হয়তো প্রথম ম্যাচে সুযোগ পাবেন, কিন্তু এটাই শেষ। প্রথম ম্যাচে যদি মুশফিক ভালো করতে না পারে ভারতের বিপক্ষে, তাহলে তিনি ড্রপ হবেন, মাইন্ড it, লিখে রাখেন। কারণ এছাড়াও উপায় না, আপনি জাকের আলীকে খেলাতে পারবেন না এছাড়া, কারণ মেহেদী হাসান মিরাজকে তো আপনি খেলাতে হবে, মেহেদী মিরাজ হচ্ছে ভাইস ক্যাপ্টেন, তাকেও খেলাতে হবে। তাহলে ছয় নম্বরে মুশফিকর জাকের আলী, জাকের আলী সবকিছু বিবেচনায় খেলাতেও পারে, কিন্তু আমার মনে হয় যে মুশফিককে এক্সপেরিয়েন্স হিসেবে হয়তো প্রথম ম্যাচটাতে সুযোগ দেবেন এবং সেখানে ভালো না করলে দ্বিতীয় ম্যাচে জাকের আলী সুযোগ পাবেন। তাহলে একে থেকে ছয় হচ্ছে এই মুশফিক, সাত নম্বরে মেহেদী হাসান মিরাজ, আট নম্বরে রিশাদ হোসেন। এই হচ্ছে একে থেকে আট। এখন অনেকেই বলছেন নাসুমকে খেলাতে হবে, সেক্ষেত্রে একজন পেসার কমাবেন, তানজিম সাকিবকে বাদ দিয়ে নাসুমকে খেলাবেন, নাকি ভারতের বিপক্ষে তানজিম সাকিবের রেকর্ড দেখে, পারফরমেন্স দেখে, আগ্রাসন দেখে তানজিম সাকিবকেই খেলাবেন? তাহলে কিন্তু দলে কোনো লেফট আর্ম স্পিনার থাকে না। তাহলে দেখা যায় আট নম্বরে যদি রিশাদ হয়, নয় নম্বরে আসবেন তাসকিন তানজিম সাকিব, যেহেতু ব্যাটিং অ্যাবিলিটি ভালো তাসকিনের চেয়ে। নয় নম্বরে তানজিম সাকিব, দশ নম্বরে তাসকিন আহমেদ, এগারো নম্বরে মুস্তাফিজুর রহমান। তাহলে কিন্তু নাহিদ রানাও চান্স পায় না।
অনেক হিসাব আছে, মানে দল দলে আপনার নাহিদ রানাকে সুযোগ দিতে হবে না, এক্স ফ্যাক্টর যেহেতু সে ভালো করেছে ভারতের বিপক্ষে, সো নাহিদ রানাকে যদি সুযোগ দিতে চান তাহলে তানজিম সাকিবকে ড্রপ করতে হয়। কি একটা কঠিন সমস্যা। তাসকিনকে তো ড্রপ করাই যাবে না, ফিজকেও ড্রপ করা যাবে না, তাহলে আপনি চারজন পেসার নিয়ে তো নামবেন না। তাহলে চারজন পেসারকে যদি নিয়ে না নামেন তাহলে তানজিম সাকিব অথবা নাহিদ রানা, এই দুজন থেকে একজন, তানজিম সাকিব অথবা নাহিদ রানা, এদিকে জাকের আলী অথবা মুশফিকুর রহিম। তারপরেও নাসুম কিন্তু সুযোগ পায় না। মেহেদী মিরাজ ও নাসুম আহমেদ কাকে নেবেন? এই হচ্ছে অবস্থা। তো দর্শক, আপনার বিবেচনায় ভারতের বিপক্ষে বেস্ট প্লেইং ইলেভেনটা কেমন হতে পারে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।